ঘোষণা দিয়ে উঠল, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেয় ত্রিন্দল, আমি চপলে চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর আমি চির উন্নত শির। আবু সাইদ তার জীবনটা বিলিয়ে দিয়ে গেল। আবু সাইদের জীবনের বিনিময়ে এই বাংলার প্রতিটি মহল্লায়, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে, প্রতিটি পাড়ায়, প্রত্যেক জায়গায় ঘোষণা হতে শুরু করলো, একি রণবাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকে দমকে ধমকে ধমকে দামা দ্রিমি দ্রিমি গমকে গমকে, ওকে ছোটে ছোটে ছুটে লোটে ফোটে বন্যে ফিনিকে চমকে চমকে ঢাল তলোয়ারে ক্ষণ ক্ষণ, একি রণবাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন। যুদ্ধের রণবাজা বেজে গেল সারা দেশে। হাজার হাজার ছাত্র জনতা, মানুষ নিজেদের সর্বোচ্চ যে ভালোবাসার বস্তু, নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে গেল। সুপ্রিয় উপস্থিতি, সেই জুলাইকে যখন ভেতরে আমরা লালন করি, এমন সময় এই বাংলার দিকে যখন আমরা তাকিয়ে দেখি, আমরা লক্ষ্য করি একদল শকুন এখনো ওত পেতে আছে এই দেশকে গ্রাস করার জন্য। এজন্যই কবি মতিউর রহমান মল্লিক বলে গেছেন, অনেক বিজয় এসেছে আবার অনেক বিজয় আসে নিজে, অনেক বিহান হেসেছে আবার অনেক বিহান হাসে নিজে, পেরিয়ে এসেছি অনেক অনেক পথ, ছিঁড়েছি অনেক গোলামির দাসখত, ভেঙেছি অনেক লৌহ কপাট কারা, অনেক ঝরেছে তপ্ত রক্তধারা, অনেক হয়েছে মহাজীবনের ক্ষয়, অনেক হয়েছে বেদনার সঞ্চয়, তবু পূর্ণ জয়ের সূর্য এখনো আকাশে ভাসে নিজে। অনেক বিজয় এসেছে আবার অনেক বিজয় আসে নিজে। ইমানের ঘর ক্রমাগত শুধু নড়ে, স্বদেশ প্রেমের জিজ্ঞাসা কেঁদে মরে, গণতন্ত্রের বেড়ে চলে ঝঞ্ঝাট, অর্থনীতির থামে যে নান্দি পাঠ, জনতার দাবি অপূর্ণ রয়ে যায়, ধৈর্যের বাঁধ ক্রমাগত ক্ষয়ে যায়, তাই তো নতুন যুদ্ধের নেশা বিজয়ের দিন নাশে নিজে। যুদ্ধ কি আমাদের শেষ হয়ে গেছে?
এই যুদ্ধ এখনো শেষ হয়নি। এ বাংলার মানুষ যেদিন শান্তিপূর্ণভাবে নিজেদের জীবন পরিচালনা করতে পারবে, তবেই এদেশ স্বাধীন হবে। কবি আরো বলেছেন, নদীর শত্রু যাচাই হলো না আজও, দেশের শত্রু বাছাই হলো না আজও, জাতির শত্রু এখনো অনেক ধীরে, কলিজা চিবাই বক্ষ দুহাতে চিরে। ন্যায়ের শত্রু হয়নি অনেক চেনা, অনেক মুক্তি হয়নি এখনো কেনা, এখনো স্বদেশ অনেক জামিনে, আজাদির চাষ চাষে নিজে। এখনো এই জায়গাগুলোতে শত্রু মুক্ত হয়নি, নদীর শত্রু এখনো মুক্ত হয়নি, এখনো এই দেশের শত্রু মুক্ত হয়নি। আমরা চাই শত্রুরা বন্ধুতে পরিণত হোক, এই দেশকে, এই দেশের মানুষকে ভালোবাসুক। সুপ্রিয় উপস্থিতি, আমরা জুলাই বিপ্লবকে ধারণ করব। জুলাই বিপ্লবের চেতনা আমাদেরকে যেন আজীবন শিক্ষা দেয়, এই বিষয়কে আমরা নিজেদের জীবনের ভিতরে রাখব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।